আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুখানা রেসিপি রেখেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাজেও লাগবে এবং ভিডিওটি আপনাদের ভালোও লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যদিও এটা আমার একটা কুকিং চ্যানেল, তবুও আমি আপনাদের জন্য আজকে একটা ম্যাজিক হেয়ার অয়েলের রেসিপি শেয়ার করেছি। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই আমরা কিভাবে magic hair oil বানাবো। magic hair oil বানাতে প্রথমেই নিয়ে নিচ্ছি জবা ফুল। জবা ফুল সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। এটা নতুন চুল গজাতে সাহায্য করে, চুল চকচকে করতে এবং চুল পড়া বন্ধ করতে ভীষণভাবে সাহায্য করে। এর ফুল পাতা দুটোই ভীষণই কার্যকরী। আর এখন হেয়ার ফলের সমস্যা এতটাই বেড়েছে যে দেখবেন প্রায় প্রত্যেকেই এই সমস্যায় ভুগছে। এবারে চলুন দেখে নিই এর জন্য আর কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি মেথি আর কালো জিরে। এগুলোর সঙ্গে আরও একটি ম্যাজিক উপাদান যাবে, সেটা হচ্ছে নিম পাতা। মেথি আর কালো জিরেটাকে আপনারা মিক্সির মধ্যে গুঁড়োও করে নিতে পারেন, আবার এটাকে ডাইরেক্ট এভাবেও ইউজ করতে পারেন। এখানে আমি নারকেল তেল নিয়েছি, আপনারা এর বদলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। গ্যাসের একদম কম আঁচে একটা মোটা তলাওয়ালা পাত্র বসিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মেথি আর কালো জিরে। এগুলোকে 1 মিনিট ধরে হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতা। এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি জবা ফুল এবং জবা ফুলের পাতা। তারপর এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে এটাকে ছাঁকনাতে করে ছেঁকে ফেরত আসছি। তেলটা ঠান্ডা করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও একটা জিনিস যাবে, যেটা হচ্ছে castor oil. এটা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলে এর বদলে তিলের তেল ব্যবহার করতে পারেন। এই দুটো জিনিসের মধ্যে কোনোটি যদি না থাকে তাহলে এই তেলটা আপনারা এমনি ব্যবহার করতে পারবেন।
এই দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের magic oil ব্যবহার করার জন্য একদম রেডি হয়ে যাবে। এবারে আসুন বন্ধুরা, দেখে নিই আমাদের সেকেন্ড রেসিপি। আজকে আমি আপনাদের সাথে ভীষণই tasty batabi lebu makha শেয়ার করেছি। batabi লেবু মাখার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। আমার কাছে বিট নুন ছিল না, তাই দেওয়া হলো না। আপনাদের কাছে থাকলে বিট নুনটা অবশ্যই দেবেন, যার জন্য এর টেস্টটা দ্বিগুণ হবে। যেহেতু এখানে লেবুটা tok ছিল সেই জন্য আমি চিনি দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সাথে এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এই রসুন আর কাঁচা লঙ্কা বাটার জন্যই কিন্তু এই batabi লেবু মাখাটা খেতে অসাধারণ লাগে। হাতে করে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। সব শেষে এতে দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা খেতে দারুণ লাগে। আর আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।